আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আমাদের ব্লগে স্বাগত। আমরা গিয়েছিলাম সিকোরিয়াতে। এটা আমাদের বাসার থেকে অনেকটাই কাছে। আমরা রিক্সা করে গিয়েছিলাম। রিক্সায় দুইটা নিলাম আমরা, দুইটাতে আয়াত আয়ান, ওর বাবা, আয়াজ আর আমি একটাতে, এভাবেই চলে গেলাম। এই যে সিকো এরিয়ায় এন্ট্রি গেটে এসে পৌঁছালাম আমরা। আয়াত, আয়ান, আয়াজ অনেক খুশি। আবার তারা রোদের মধ্যে বাইরে থাকতে চাচ্ছে না, ভিতরে চলে যেতে চাচ্ছে। আমি বললাম, না, বিকেল টাইমটা একটু বাইরে ঘোরাঘুরি করো। শুক্রবার থাকাতে অনেক মানুষ হয়েছিল এখানে। যেহেতু এটা চিটংয়ের ইনডোর প্লেগ্রাউন্ডের মধ্যে সবচেয়ে বড়, তাই এখানে সবাই আসে। আপনারাও আসতে পারেন। এই যে তারপর তারা ঘোরাঘুরি করলো কিছুক্ষণ, এরপরে ভিতরে নিয়ে গেলাম। ভিতরে যাওয়ার পরে আয়াজ তো মহা খুশি, তার অনেক পছন্দের জায়গা এটা। আয়াজ আর আয়াত আয়ান ঘুরে ঘুরে দেখছিল। দেখতে দেখতে তারা আবদার করলো, তারাও কিছু রাইড এনজয় করবে। তার বাবা বলল তাদেরকে কয়েন কিনে দিবে। আমি বললাম, না, একজনে একটা করেই পাবে, কারণ বাচ্চাদেরকে আসলে সব কিছু শেখানো উচিত, না হয় তারা বুঝে না মা বাবার কষ্টটা। আয়াজ তো চাচ্ছিল সবগুলোই চড়বে। আমি তারপর বললাম, না, সবাই একটা একটা করেই চড়তে পারবা। তারপর তারা রাইড কোনটা চড়বে সিলেক্ট করতেছিল। এই যে তারা একটা একটা করে দেখছে। আসলে বাচ্চাদেরকে আমাদের উচিত সব কিছুই শেখানো, কম বেশি এগুলো বুঝতে হবে তাদের, খরচ কিভাবে করতে হয় তাও জানতে হবে। আর মা বাবারও উচিত বাচ্চাদেরকে সময় দেওয়া, তাদের সাথে থাকা, কারণ তারা বড় হলে তাদের স্মৃতি হিসেবে এই জিনিসগুলোই থাকবে। বাবা তাকে সময় দিয়েছিল কিনা, মা তাকে সময় দিয়েছে কিনা, মা তাকে কি রান্না করে খাওয়িয়েছে, এগুলোই বাচ্চাদের মাথায় থাকবে। আমরা ওদের পিছনে যতই টাকা খরচ করি, তারা কিন্তু মনে রাখবে এই স্মৃতিগুলোই। তাই প্রত্যেক মা বাবার উচিত বাচ্চাদেরকে একটু সময় দেওয়া। আর বাবার তো অবশ্যই উচিত, কারণ বাবারা সারাদিন ঘরে থাকে না, মা তো তাও থাকে। বাবাদের উচিত অফিস থেকে এসে বাচ্চাদেরকে একটু সময় দেওয়া, বাচ্চাদের সাথে কথা বলা, খেলাধুলা করা, শুক্রবারটা বাচ্চাদেরকেই সময় দেওয়া। এই যে আয়াজের রাইড নিচ্ছে, এইগুলোই চলছিল তাদের তিন ভাইয়ের মধ্যে। তারপরে তারা রাইড নেওয়ার পরে আমি বললাম, চলো এবার আমরা একটু বের হয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করি সন্ধ্যার টাইমটাতে। তারপর সন্ধ্যায় একটু বের হয়ে আমরা ওইদিকে হাঁটলাম। হাঁটার পরে 7টা বাজার 10 মিনিট আগে আমরা বের হয়ে গেলাম, কারণ তাদের টিচার আসবে, স্কুলের টিচার একজন আছে, উনি পড়ান। তারপরে ওদের মিস আছে, যেহেতু পরীক্ষা, শুক্রবারও তাদের ছুটি নেই, তাই বিকেলবেলায় তাদেরকে ঘুরাই নিয়ে আসলাম।
এই ছিল আমাদের ব্লগ। সবাই আয়াত, আয়ান, আয়াজের জন্য দোয়া করবেন। ওদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, ওইভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ওদের পাশে থাকবেন। আমাদের পেজটা বড় করতে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আশা করি সবাই সবার বাচ্চাকে সেফলি রাখবেন এবং সময় দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন, যেহেতু তাদের পরীক্ষা কাছাইছে। এখন আমরা আগের মতো ভিডিও দিতে পারবো কিনা জানি না, তাও চেষ্টা করব আমরা। আয়াত, আয়ান, আয়াস তিনজনের জন্যই দোয়া করবেন, তারা যাতে সুস্থ থাকে। সবাইকে ধন্যবাদ।